নমস্কার, Revsportz-এর পর্দায় আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে এই ভিডিওতে আজকে আলোচনা করব ক্লাব ওয়ার্ল্ড কাপের যে দুটি অঘটন ঘটে গেছে আজকে, সেই দুটি ম্যাচ নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমত ম্যানচেস্টার সিটি ভার্সেস আল হিলাল, বলতে গেলে one of the best match of the Club World Cup till now. শুধু ম্যানচেস্টার আল হিলাল নয়, আগের ম্যাচেই ইন্টার মিলানকেও কিন্তু হারিয়ে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করে গেছে ফ্লুমিনিস। সুতরাং দুটো ইউরোপিয়ান ক্লাবকে কিন্তু এলিমিনেট করে দিয়েছে ক্লাব ওয়ার্ল্ড কাপ থেকে। কিন্তু আল হিলাল ম্যানচেস্টার সিটি নিয়ে কথা বলতেই হচ্ছে, তার কারণ একটা স্টেটমেন্ট ভিক্টরি বলা যেতে পারে আল হিলালের। এশিয়ার ক্লাব হয়ে আল হিলাল কিন্তু আজকে একটা বড় এক্সাম্পল সেট করে দিল বাকি এশিয়ার ক্লাবগুলোর জন্য, আর স্পেশালি সৌদি প্রো লিগের বাকি ক্লাবদের জন্য। ম্যানচেস্টার সিটি বলতে গেলে one of the giant in European football বা ওয়ার্ল্ড ফুটবল, ক্লাব ফুটবল, তাদেরকে হারিয়ে ক্লাব ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল কিন্তু আল হিলাল। আর সেই ম্যাচ নিয়ে কথা বলবো, আরো অনেক পয়েন্ট রয়েছে এই দুটো ম্যাচের থেকে, সেইগুলো নিয়ে আলোচনা করব হচ্ছে এই ভিডিওতে। প্রথমত আজকে ম্যাচের স্কোরারগুলোর নাম একবার দেখে নেবো। প্রথমে ম্যানচেস্টার সিটির হয়ে গোল করে বার্নার্ডো সিলভা, একেবারে ম্যাচের শুরুতেই 9 মিনিটে গোল আসে বার্নার্ডোর পা থেকে। কিন্তু সেই গোলটা ঘিরে কিছু কন্ট্রোভার্সি ছিল, কারণ পরে যদিও রিপ্লেতে দেখা যায় যে গোলের যে অ্যাটাকিং বিল্ড আপটা হয়েছে তখন কিন্তু ম্যান সিটির লেফট ব্যাক এল নৌরি তার হাতে লাগে, কিন্তু যদিও ভিআর দেখে রেফারি গোলটিকে কিন্তু স্ট্যান্ড করে, গোলটিকে স্ট্যান্ড করায়, কিন্তু তারপরও আল হিলাল প্লেয়াররা প্রোটেস্ট করে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি, গোলটি কিন্তু ম্যান সিটি পেয়ে যায়। তারপর আল হিলালকে ম্যাচে ফেরায় মালকম, 47 মিনিটে গোল করে ম্যাচে ফেরায় মালকম। আর্লিং হালান্ড আবার ম্যান সিটিকে এগিয়ে দেয় 54 মিনিটে, কিন্তু আল হিলাল কিন্তু হাল ছাড়েননি। মার্কোস লিওনার্ডো 90+2 অ্যাডিশনাল মিনিটে গোল করে সমতায় ফেরাল আল হিলালকে, এবং যেই কারণেই এক্সট্রা টাইমে গড়ায় ম্যাচ। এবং বলতে গেলে একটা নাটকীয় এক্সট্রা টাইম দেখেছি আমরা এই ম্যাচে, তিন তিনটি গোল হয়েছে। এক্সট্রা টাইমের প্রথম গোলটি করে ফিল ফোডেন 104 মিনিটে, তারপর কুলিবেলি 105+1, মানে ফার্স্ট পিরিয়ডের এক্সট্রা টাইমে তিনি গোল করেন, এবং তারপর final nail on the coffin যাকে বলে সেটা কিন্তু করে দেয় মার্কোস লিওনার্ডো। আল হিলালের হয়ে উইনিং গোলটি, জয়সূচক গোলটি আসে 112 মিনিটে এই মার্কোস লিওনার্ডোর পা থেকে। জোড়া গোল করে মার্কোস লিওনার্ডো আজকের ম্যাচের ম্যান অফ the match হয়েছে ঠিকই, কিন্তু আরেকজনেরও ভূমিকা কিন্তু ভুলে গেলে চলবে না। তাকেও যদি ম্যান অফ the match দেয়া হতো খুব একটা কিন্তু ভুল হতো না। তিনি কেউ নয়, আল হিলালের গোলকিপার ইয়াসিন বৌনো। ইয়াসিন বৌনোর একটা স্বভাব আছে জানেন তো, এরকম গুরুত্বপূর্ণ ম্যাচে তিনি সব সময় জ্বলে ওঠেন। আমি যদি চলে যাই বিশ্বকাপে, রাশিয়া বিশ্বকাপ বলুন বা কাতার ওয়ার্ল্ড কাপ বলুন, এই দুটো বিশ্বকাপে এরকম গুরুত্বপূর্ণ ম্যাচে জ্বলে উঠেছেন ইয়াসিন বৌনো। আমি এক্স্যাক্টলি অপোনেন্টের কথা মনে নেই, বাট এখনো মনে রয়েছে তিনি নিজের হাতে কিন্তু ম্যাচে তফাৎ করে দিয়েছেন। এই ক্লাব ওয়ার্ল্ড কাপে যদি প্রথম ম্যাচটি দেখেন, Real Madrid versus Al Hilal, সেই ম্যাচেও রিয়েল মাদ্রিদকে আটকানোর পিছনে বড় ভূমিকা নেবেন কিন্তু এই মরক্কান গোলকিপার। আজকে ম্যান সিটির এগেনস্টে যখন সত্যি দলের তার প্রয়োজন ছিল, তিনি কিন্তু আবার উঠে দাঁড়িয়ে ডেলিভার করলেন তার টিমের জন্য। আজকে 10টি সেভ, 10টি শট বাঁচিয়েছে কিন্তু ইয়াসিন বোনো। এবং ওভারঅল টোটাল যদি দেখতে হয় এই ক্লাব ওয়ার্ল্ড কাপে এখনো পর্যন্ত তার নামে রয়েছে 23টি সেভ, 23 বার শট বাঁচিয়েছেন ইয়াসিন বোনো। সুতরাং without any doubt unofficially most valuable player of the match বলাই যেতে পারে ইয়াসিন বোনোকে। এবার আল হিলালের ম্যানেজারকে নিয়ে তো কথা বলতেই হচ্ছে, সিমন ইনজাকি, যিনি মাত্র 2 সপ্তাহ হয়েছে আল হিলালের দায়িত্ব নিয়েছেন, বলতে গেলে 3 সপ্তাহ। আর সেই 3 সপ্তাহের মধ্যেই আল হিলালকে এমন একটি শক্তিশালী ক্লাবে পরিণত করেছে, তা সত্যিই কিন্তু বেশ ইমপ্রেস করছে। সিমন ইনজাকি ইউসিএল ফাইনালে তার দল ইন্টার মিলান কিন্তু হার হজম করে পিএসজির কাছে, কিন্তু তার আগে সেমিফাইনালে, চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা, যারা বলতে গেলে সেমিফাইনাল অব্দি ডমিনেট করছিল, লা লিগায় তারা ডমিনেট করেছে, লা লিগা চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরকে কিন্তু এলিমিনেট করে দিয়েছে সিমন ইনজাগির ইন্টার মিলান। এবং এইখানে ক্লাব ওয়ার্ল্ড কাপে রিয়েল মাদ্রিদকে আটকে দিয়েছে সিমন ইনজাগির আল হিলাল। আর আজকে ম্যানচেস্টার সিটি, মানে অর্থাৎ পেপ গুয়ার্ডিওলার ম্যানচেস্টার সিটিকে কিন্তু এলিমিনেট করে দিল সিমন ইনজাগির আল হিলাল। সিমন ইনজাগির ট্যাকটিক্স এবং স্ট্র্যাটেজি নিয়ে এর আগে বহু আলোচনা হয়েছে, কিন্তু আজকে আরো একবার প্রমাণিত হলো যে সিমন ইনজাগিও কিন্তু কম নয় বাকি তাবড় তাবড় ফুটবল ম্যানেজারদের থেকে। এবং আরেকজনকে নিয়ে কথা বলতে হয়, তিনি হচ্ছেন প্রাক্তন Man City footballer Joao Cancelo. তারও কিন্তু আজকে তিনি হয়তো একটু বাড়তি মোটিভেশন নিয়ে নেমেছিলেন আজকের ম্যাচে, তার কারণ তার ফর্মার টিমের এগেনস্টে খেলতে নেমেছিলেন জো ক্যান্সেলো। তার একটা অ্যাসিস্ট রয়েছে তার নামে আজকের ম্যাচে। তার কারণ ক্যান্সেলোর ম্যান সিটি থেকে যে বিদায়টা, সেটা কিন্তু খুব একটা মেমোরেবল হয়নি। আমরা সবাই জানি পেপ গুয়ার্ডিওলার সাথে মনোমালিন্যর কারণেই কিন্তু তিনি দল ছাড়েন, তারপর বায়ার্ন মিউনিখে যান এবং সেখান থেকে আল হিলাল। আর আজকের ম্যাচে তার জন্য কিন্তু একটা পরীক্ষা ছিল, আর বেশ ভালো পারফর্ম করেছে Joao Cancelo without any doubt. কিন্তু সব থেকে বড় যেটা বিগার পিকচার, সেটা হচ্ছে আজকের এই জয়টা দিয়ে একটা বড় স্টেটমেন্ট কিন্তু দিল আল হিলাল। প্রত্যেকটা এশিয়ার ক্লাবের জন্য কিন্তু একটা বড় এক্সাম্পল সেট করলো। আর আমরা এতদিন ধরে যে কথা বলে আসতাম সৌদি প্রো লিগ নিয়ে, যে এত প্রচার হতো, এত যে আলোচনা হতো, আজকে সেটা কিন্তু বলতে গেলে একটা বড় moment for the Saudi Pro League. আজকের এই জয়ের পর বলাই যায় যে সৌদি প্রো লিগ এতদিন ধরে যে ইনভেস্টমেন্টটা করেছিল, বিগত 2 বছর ধরে আমরা দেখছিলাম বহু ইউরোপিয়ান তারকাকে তারা অ্যাপ্রোচ করে তাদেরকে অফার দিয়ে তাদেরকে সই করিয়ে সৌদি প্রো লিগে খেলাচ্ছিল, বলতে গেলে সেটা কিন্তু একটা সাকসেসফুল টার্মের দিকেই যাচ্ছে। আর উইদাউট এনি ডাউট এভাবেই যদি চলতে থাকে তাহলে কিন্তু আগামী কয়েক বছরে সৌদি প্রো লিগও কিন্তু ওয়ার্ল্ডের টপ লিগগুলোর মধ্যে কিন্তু অন্যতম হতে পারে এই Saudi Pro League without any doubt. আজকে ম্যাচ শেষে সিমন ইনজাগি, আল হিলালের সদ্য যিনি জয়েন করেছেন অ্যাজ আ ম্যানেজার, তিনি বলেছেন যে ম্যানচেস্টার সিটিকে হারানো মানে মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করা উইদাউট অক্সিজেন। আর সেটা খুব একটা ভুল নয়, কারণ এর আগে বহু টিম ম্যানচেস্টার সিটিকে হারিয়েছে ঠিকই, কিন্তু বেশিরভাগ সময় আমরা দাপট দেখেছি ম্যানচেস্টার সিটি থেকে। কিন্তু আজকে আল হিলাল যেটা করে দেখালো সেটা কিন্তু একটা ঐতিহাসিক জয় বলাই যায়। ম্যাচ শেষে ইনজাগি সমস্ত কৃতিত্ব দিয়েছে কিন্তু তার ফুটবলারদেরকে। তিনি বলেছেন তার ফুটবলাররা তাদের সর্বত্র কিন্তু মাঠে দিয়েছে, আর সেই কারণেই তিনি মনে করেন যে এই জয়টা তারা কিন্তু পুরো মতন ডিজার্ভ করে। কিন্তু ইনজাগির আন্ডারে আল হিলাল অসাধারণ পারফর্ম করলেও কিন্তু ইন্টার মিলান কিন্তু বেশ স্ট্রাগল করছে, সেটা পরিষ্কার। পোস্ট ইনজাগি এরা ইন্টার মিলানের কিন্তু বেশ চিন্তাদায়ক, কারণ গ্রুপ স্টেজেও তারা ঠিক আছে, তারা গ্রুপ স্টেজ থেকে কোয়ালিফাই করেছে রাউন্ড অফ 16-এ, কিন্তু খুব একটা কিন্তু ডমিনেন্ট পারফরমেন্স আমরা দেখিনি ইন্টার মিলানের থেকে যতটা এক্সপেক্টেড ছিল। ইনজাগির আন্ডারে ইন্টার মিলান আর এখন যে ইন্টার মিলানকে আমরা ক্লাব ওয়ার্ল্ড কাপে দেখছি বেশ তফাৎ রয়েছে। আজকে ফ্লুমিনেজের কাছে হেরে বিদায় নিয়েছে ক্লাব ওয়ার্ল্ড কাপ থেকে ইন্টার মিলান। ফ্লুমিনেজের ক্যাপ্টেন থিয়াগো সিলভা তিনি কিন্তু একটা অসাধারণ কমেন্ট করেছেন পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে। সেখানে তিনি বলেছেন যে আজ এসি মিলানের ফ্যান্সরা কিন্তু বেশ খুশি হবে ইন্টার মিলানের এই হারে। তার কারণ এর আগে থিয়াগো সিলভা 2009 থেকে 2012 অবধি এসি মিলানের হয়ে খেলেছেন, সুতরাং তিনি ফ্যান্স ফেভারিট বলাই যায়। আর সেই কারণে তিনি এই কমেন্টটা করেছেন যে আজকে এই যে ইন্টার মিলানকে যে ছিটকে দিল ক্লাব ওয়ার্ল্ড কাপ থেকে, এতে কিন্তু বেশ খুশি হবে এসি মিলানের ফ্যান্স, সেটা কিন্তু বলাই যায়। আর আজকে বলতে গেলে দুই ম্যাচেই যেন দাপুটে একটা পারফরমেন্স দেখলাম দুটো দলের গোলকিপারের থেকে। প্রথমত আল হিলালের বৌনোর কথা তো আমরা বললামই, কিন্তু এই যে ফ্লুমিনোজের ফ্যাবিও, তার বয়স হচ্ছে 44 বছর বয়স, বাট অ্যাগেন মানে তিনি আমাদেরকে মনে করাচ্ছেন যে age is just a number. আজকে 44 বছর বয়সও আজকে কিন্তু ইন্টার মিলানকে আটকে দিল এই ফ্যাবিও। 4টে শট রেখেছিল গোলে ইন্টার মিলান, সব কটাই কিন্তু তিনি আজকে আটকে দিয়েছেন। আর অসাধারণ পারফরমেন্স আজকে এই ফ্যাবিও নামক গোলকিপারটি, 44 বছর বয়সেও তিনি কিন্তু ইমপ্রেস করে যাচ্ছে এখনো পর্যন্ত। সুতরাং আর একটা কিন্তু বিউটিফুল স্টোরি এই ক্লাব ওয়ার্ল্ড কাপে। সুতরাং বেশ জমজমাট একটা আমরা যে কোয়ার্টার ফাইনাল দেখবো এই দুটি দলের মধ্যে, ফ্লুমিনিস এবং আল হিলাল, কারণ ফ্লুমিনিসের সাথেই আল হিলালের ম্যাচ পড়তে চলেছে হচ্ছে কোয়ার্টার ফাইনালে। সুতরাং বলাই যায় যে Fluminense versus Al Hilal will be a power packed quarter final. কে জায়গা নিশ্চিত করবে সেমিফাইনালে সেটা দেখার বিষয়। এবার রাউন্ড অফ 16 আর দুটি ম্যাচ বাকি রয়েছে, এক হচ্ছে রিয়াল মাদ্রিদ বনাম জুভেন্টাস, আর একটি হচ্ছে ডর্টমুন্ড বনাম মন্টারে। এই দুটো থেকে কি আমরা কোনো আপসেট দেখবো? হতেই পারে আপসেট, কারণ এই ক্লাব ওয়ার্ল্ড কাপে কিন্তু বেশ অনেক কয়েকগুলো কিন্তু আপসেট দেখে ফেলেছি আমরা। So anything is possible in this Club World Cup. আপনারা যারা ক্লাব ওয়ার্ল্ড কাপ দেখছেন, আজকে দুটো ম্যাচ যারা দেখেছেন, আপনাদের কি মতামত এই দুটি ম্যাচ নিয়ে অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই শেষ করছি এই ভিডিওটি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।